আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আশা করতেছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। মানে এই ভিডিওটা আমি আসলে করার কোনো ইচ্ছা ছিল না, কারণ আমি বারবারই বলি একটা কথা, আমি খোঁচাখুচির ভিডিও পছন্দ করি না, আর আমি কোনো রোস্টিং রিয়াক্টিং ভিডিও বানাইও না। তবে আজকের ভিডিওটা কিন্তু রোস্টিং বা রিয়াক্টিং ভিডিও না, একটা হালকা পাতলা ডিবেটের মতো বলতে পারেন। মানে আমরা স্টুডেন্ট লাইফে বিতর্ক প্রতিযোগিতা করতাম না, একটা ডিবেট কম্পিটিশন হইতো, এটা খুব হালকা পাতলা ধরে নিতে পারেন। আমি কিন্তু এটাকে খুব বেশি একেবারে মানে অ্যাগ্রেসিভ হয়ে আমি কিছু বলতে চাচ্ছি তা না। কাইন্ডলি কিন্তু আমার কথাটা সবাই বোঝার চেষ্টা করবেন। ভিডিও শুরু করার আগে আগে thank you so much, অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের উপরে, যে আমি যেটা বললাম যে আমি যেটা বলি সেটা আপনারা বোঝার চেষ্টা করেন, সে কারণেই আপনারা আমার গত ভিডিওতে এত রেসপন্স দিচ্ছেন, সবাই এত পজিটিভ কমেন্ট করছেন। Thank you so much, অনেক অনেক কৃতজ্ঞতা। আপনারা এইভাবে বোঝেন, এইভাবে সাপোর্ট করেন, এভাবে আমাকে উৎসাহ দিয়ে যান বলেই কিন্তু আমি ভিডিও বানানোর সাহস পাই। আর কালে ভদ্রে ভিডিও বানাই, কারণ সত্যি কথা হচ্ছে যে একই কথা বারবারই বলতেছি। এই যে এখন রেডি হয়ে গেছি, অফিস যাওয়ার সময় হয়ে গেছে, তার আগে এই যে 10টা মিনিট হাতে সময় আছে, আমি ক্যামেরাটা ওপেন করছি জাস্ট শুধু এই জিনিসটা শেয়ার করার জন্য। ভিডিওটা আরও 2-3 দিন আগেও বানাতে পারতাম, কিন্তু আসলে সময় হয়ে ওঠে না। সকালবেলায় রেডি হয়ে তাড়াতাড়ি সব কিছু গোছায়া অফিসে রওনা হয়ে আবার আসার পরে সন্ধ্যায় আর ভিডিও বানানোর মতো এনার্জি থাকে না সারাদিন কাজ করার পরে। সেজন্য ভিডিওটা 2-3 দিন পরে আমি রিয়াক্ট করতেছি বলতে পারেন। এটা রিয়াক্ট রোস্টিং কোনোটাই না, জাস্ট শুধু আমি আমার যা বক্তব্য সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি বলে নিই, আমি আসলে টাইটেল থাম্বনেলে যেটা দেখছেন, আমি আকাশদার যে বস্তির ছেলের পচা যে চ্যানেলটা, যেটা আমাদের সবার খুব পছন্দের, উনি চমৎকার চমৎকার রোস্টিং ভিডিও বানান এবং ওনার ভিডিওর মধ্যে খুব পজিটিভ কিছু বক্তব্য থাকে। তো উনি মানে যেটা রিয়েল সেই জিনিসটা বলার চেষ্টা করেন, রোস্টিং করলেও উনি কিছু বিশ্লেষণ করেন ওনার ভিডিওর মধ্যে। ঠিক তেমনি উনি ওনার লাস্ট ভিডিওতে যে কমেন্টগুলো উনি করছেন, মানে যে কথা কিছু বক্তব্য দিচ্ছেন, আমি ঠিক লাস্ট ভিডিওতে যেটা বলতে চাইছিলাম যে এই যে এখন সোশ্যাল প্ল্যাটফর্মে অশ্লীল বক্তব্য দিয়ে দুই দেশের মধ্যে যে কাদা ছড়াছড়ি, উনি ঠিক এক্স্যাক্টলি আমি যেটা বলতে চাইছিলাম ওনার ভিডিওর মধ্যে আমি সেই একজন গার্ডিয়ান সুলভ আচরণই পাইছি যে এই যে হিন্দু মুসলমানদের মধ্যে কাদা ছড়াছড়ি, হিন্দু মুসলমানদের মধ্যে একটা খোঁচাখুচি সৃষ্টি করা, এই যে দুই দেশের মধ্যে একটা খোঁচাখুচি সৃষ্টি করা, হ্যাঁ, এটা কেন হচ্ছে এই জিনিসটা নিয়ে উনি বলছে, উনি কিভাবে বলছে ওনার মুখ থেকে শুনি, চলেন।
আমরা সবাই কিন্তু তৃতীয় বিশ্বের দেশ, আমাদের এক হয়ে এগোনো উচিত। আমাদের মধ্যে এই ভেদাভেদি কাটাকাটি করলে কিন্তু আরো পিছিয়ে পড়বো। মাঝখান দিয়ে যে রাজনীতিবিদরাই তোমাদের কাছে এসে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম ভাগাভাগি করার চেষ্টা করবে, তাদের মারা গাঁড় মেরে রেখে দাও। Bangladesh, india, পাকিস্তান সব জায়গাতে এরকম নিচু টাইপের প্রচুর লোক আছে, কিন্তু ভালো মানুষও আছে।
শুনলেন, মানে এটা সত্যি আমি পজিটিভলি নিছি। আমি যেটা লাস্ট ভিডিওতে বলতে চাইছিলাম যে কোনো গার্ডিয়ান সুলভ বক্তব্য কেন পাচ্ছি না, ওনার এখান থেকে আমি সত্যি খুব ইন্সপায়ার্ড হয়েছি। Thank you so much আকাশ দা, আপনার ভিডিও আমি দেখি, আপনার এই জিনিসটা আমি খুবই ভালো লাগছে আপনার এটা শোনার পরে, যে হ্যাঁ অন্তত একজনকে অন্তত শুনলাম যে হ্যাঁ এই যে হিন্দু মুসলিম নিয়ে খোঁচাখুচি কেন হচ্ছে এগুলো নিয়ে, এগুলো প্লিজ বন্ধ করেন। আর এই যে অশ্লীল বক্তব্য দেওয়া সোশ্যাল মিডিয়াতে, আমি একটা কথা আজকে বলি, মনে এটা কাইন্ডলি আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আমি যখন কোনো অশ্লীল বক্তব্য দিয়ে ভিডিও বানাবো, কাদা ছোড়াছুড়ি করবো, আমার পরিবারের সদস্যরা কিন্তু আমার এই ভিডিওটা দেখতেছে, মানে আমার স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন যারা আছেন সবাই কিন্তু এই ভিডিওটা দেখতেছেন, আমার রিলেটিভরা দেখতেছেন, আমার ওয়েল উইশাররা দেখতেছেন, আমার অফিস কলিগরা দেখতেছেন। তারা ভাববে ও তো এরকম ভিডিও বানায় না, ও তো এই ধরনের শব্দ উচ্চারণ করে না। আমার মেয়ে যখন ভিডিওটা দেখবে তখন ওর মাকে কোশ্চেন করবে, বাবা এগুলা কি বললেন? সো আপনার ফ্যামিলি মেম্বাররা যেমন অন্য মানুষের কাছে ছোট হবে, আপনার পরিবার যেমন ছোট হবে, at the end of the day আপনার দেশ ছোট হবে। সব ভাষা প্রয়োগে, এই অশ্লীল ভাষা প্রয়োগ না করে আমাদের মধ্যে যদি কোনো ডিবেট থাকে, সুন্দরভাবে আমরা এরকম ভিডিও বানায় ডিবেট করতে পারি, নট এখানে কোনো যুদ্ধ না, কাদা ছোড়াছুড়িও না। আচ্ছা, এবার অ্যাকচুয়ালি আমি যে জিনিসটা বলতে চাইতেছি, গত ভিডিওতে আকাশদার ভিডিওতে উনি খুব চমৎকারভাবে একটা জিনিস বিশ্লেষণ করার চেষ্টা করছেন যে Bangladesh এর এক হুজুর একটা টপিকস নিয়ে আলোচনা করতেছিলেন, যেটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ নিয়ে একটা কথা বলছেন। তো গাজওয়াতুল হিন্দ কি সেটা নিয়েই আকাশদা বিশ্লেষণ করার চেষ্টা করছেন। Thank you so much আকাশদা, আপনি আমাদের ধর্মকে ছোট করেন নাই, আপনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করেন নাই, আপনি আপনার ইতিহাসটাকেও ছোট করেন নাই। Thank you so much, কোনো অশ্লীল বক্তব্য দেন নাই।
পানি ছেড়েছে, আতঙ্কিত হইয়েন না, এই পানির জবাব রক্ত দিয়ে দেয়া হবে ইনশাআল্লাহ। অপেক্ষা শুধু গাজওয়াতুল হিন্দের।
ছোট, আজকেও স্কুলে যাসনি তো?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর আগে বলে গিয়েছিলেন, পৃথিবীর সব থেকে বড় ধর্মযুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ।
এরকম ভুলভাল শিক্ষা কোথায় পাস বলতো? 2 টাকার একটা মাইক লাগিয়ে ধর্মের নামে অপপ্রচার করে ইসলাম ধর্মকে ছোট করিস, লজ্জা লাগে না? এসো আজকে একটু ইতিহাস পড়াই। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে হাদিসে যেটা লিখে গেছিলেন সেই কথাটা হচ্ছে গাজওয়ায়ে হিন্দ, গাজওয়াতুল হিন্দ না।
পৃথিবীর সব থেকে বড় ধর্মযুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ।
এই ছেলেটা যে গাজওয়াতুল হিন্দের কথা বলছে, সেই গাজওয়াতুল হিন্দ হচ্ছে আল কায়দা অ্যাফিলিয়েটেড একটা জিহাদিস্ট মিলিটেন্ট গ্রুপ, যারা 2017 সাল থেকে কাশ্মীরে চরমভাবে অ্যাক্টিভ। এই গাজওয়াতুল হিন্দ, এই কাশ্মীরের গ্রুপটা কাশ্মীরকে একটা ইন্ডিপেন্ডেন্ট ইসলামিক স্টেট বানাতে চায়। এই আল কায়দার লোকদের সাথে নবী হযরত মুহাম্মদের নাম কেন জুড়ে দিচ্ছিস? একটু লজ্জা লাগে না নিজের ধর্মের নামে অপপ্রচার করতে? নবী
কিন্তু আকাশদা, আমি আপনার থেকে অনেক অনভিজ্ঞ, অনেক বয়সে ছোট কি বড় সে প্রসঙ্গ নাই গেলাম, কিন্তু আপনার থেকে অনেক অনভিজ্ঞ, কারণ আপনার প্রায় 6 লাখ সাবস্ক্রাইবারের পরিবার, আমার ওই 10-12 হাজারের ছোট একটা চ্যানেল। আপনার মতো হয়তো এত বিশ্লেষণ আমার জানা নাই এবং বলতে কোনো দ্বিধা নাই, আমি মুসলিম হয়েও হয়তো এত রিসার্চ করি নাই। আপনি যেভাবে এই জিনিসটাকে রিসার্চ করে আপনার ভিডিওতে তুলে ধরছেন, আপনার ভিডিওটা যথেষ্ট ভাইরাল, যথেষ্ট চলতেছে, কারণ আপনি অনেক এক্সপিরিয়েন্স ইউটিউবার, আপনার ভিউয়ার্স সংখ্যা তো এমনিতেই সবসময় বেশি, আপনার বিশাল পরিবার, প্রায় 6 লাখের পরিবার। কিন্তু আমি অনুরোধ করতেছি, বেয়াদবি নেবেন না আকাশদা, আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমার মনে হচ্ছে আপনি যেটা বলতে চাইছেন হুজুরকে, যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গাজওয়ায়ে হিন্দ আর গাজওয়াতুল হিন্দ হচ্ছে আপনি বিশ্লেষণ করছেন আল কায়দা অ্যাফিলিয়েটেড কোনো গ্রুপ, টেররিস্ট গ্রুপ বা যেটাই আপনি বলেন না কেন, টু বি ভেরি অনেস্ট, গাজওয়াতুল হিন্দ কি গ্রুপ, কি তাদের উদ্দেশ্য সেটা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই। কিন্তু আপনি যেটা বলতে চাইছেন গাজওয়ায়ে হিন্দ হচ্ছে হিন্দ যুদ্ধ, গাজওয়া মানে যুদ্ধ আর হিন্দ মানে হচ্ছে একটা ভৌগোলিক অবস্থান, আর গাজওয়াতুল হিন্দ হচ্ছে একটা terrorist group. To be very honest Akash the, with due respect, দুইটার অর্থ সেম, দুইটা দুই জিনিস নয়। গাজওয়ায়ে হিন্দ হচ্ছে পার্সিয়ান ওয়ার্ড আর গাজওয়াতুল হিন্দ হচ্ছে অ্যারাবিক ওয়ার্ড, অর্থাৎ একটা চলিত ভাষা, একটা সাধু ভাষা, এইভাবে নির্ধারণ করা হয়। আমি মোটেও জ্ঞান দিচ্ছি না, আমি এই ব্যাপারে অত রিসার্চও মানে খুব করে যে আপনার সাথে আমি তর্ক বিতর্কে আসছি তা নয়। আমি অফিস যাওয়ার পথে সকালবেলায় একজন হুজুরকে, মসজিদের সামনে একজন হুজুরকে দাঁড় করে আমি জিজ্ঞাসা করছি, হুজুর আমি একটা জিনিস শুনলাম যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গাজওয়ায়ে হিন্দ, কিন্তু গাজওয়াতুল হিন্দ হচ্ছে একটা টেরোরিস্ট গ্রুপ, গাজওয়াতুল হিন্দ এটা সঠিক শব্দ না। উনি বলছেন, উনি তখন আমাকে বুঝাই দিছেন গাজওয়ায়ে হিন্দ আর গাজওয়াতুল হিন্দ সেম শব্দ, আপনারা উইকিপিডিয়াতে গেলেই পাবেন যে গাজওয়ায়ে হিন্দ হচ্ছে পার্সিয়ান ওয়ার্ড আর গাজওয়াতুল হিন্দ হচ্ছে অ্যারাবিক, মানে একটা চলিত একটা সাধুতে ব্যবহার করা হয়, কিন্তু দুইটার মিনিং একই। আকাশ দা, আপনি যদি ভিডিও দেখে থাকেন, আমি যদি ভুল বলে থাকি আপনি আমার কমেন্ট বক্সে বললেন যে আমি ভুল করছি, তাহলে আমি অ্যাডভান্স দুঃখ প্রকাশ করে নিচ্ছি। আচ্ছা, আমি যেহেতু পুরো ভিডিও তো আর আপনাদেরকে দেখাতে পারবো না, আমি যে যে অংশগুলো আমার ভালো লাগছে আমি সেই জিনিসগুলাই আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে উনি এক্স্যাক্টলি কি বলছেন, কি বোঝাইতে চাইছেন সেটা আপনারা বুঝতে পারবেন। আর পুরো ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেখতেছি। আকাশদা যদি আমার এই ভিডিওটা দেখেন কাইন্ডলি কপিরাইট দিয়েন না, কারণ এক্স্যাক্টলি আপনি যেভাবে বলছেন সেভাবে শুনতে সবার ভালো লাগবে, তাই আমি আপনার কিছু ভিডিওর ক্লিপিংস ব্যবহার করতেছি আর যারা দেখেন নাই ওনার ভিডিওটা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যে আপনারা দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি উনি কি বলছেন এবং আমি যেটা বোঝাইতে চাইছি সেটা সঠিক কিনা। আমি এটা খোঁচাখুচি করতেছি না, কাইন্ডলি সবাই জিনিসটা বোঝার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের দেশকে সম্মান করবেন, নিজেকে ভালোবাসবেন, অপরকেও ভালোবাসবেন, শিল্পী পরিবারের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.